Hi guys, welcome back to my channel. প্রত্যেক দিনের মতো আজকেও একটু রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি, হ্যাঁ, লং ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই করে একটা শেয়ার করে দেবেন। আর আমি এই কাজটা করছি, রান্নার ভিডিওটা, হ্যাঁ, আপনাদের সাপোর্ট না পেলে তো আমি এগোতে পারবো না। তো অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে। ভাত হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল। টকের জন্য তেঁতুল ভিজিয়ে রেখেছি, ঢ্যাঁড়স, এখানে চিংড়ি মাছ আছে, টক, আর এখানে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি। বন্ধুরা, ভাত হয়ে গেছে, এবারে ভাত নামাবো। ভাত হয়ে গেছে বন্ধুরা, এবারে গ্যাসে কড়াটা বসাবো। সর্ষের তেল দেবো মাছ ভাজার জন্য। তেলটা গরম করি, তেলটা ধোঁয়া উঠলে মাছটা তুলে দেবো।
কালকে শনিবার।
তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছ ভাজা হচ্ছে, এপাট ওপাট করে ভালো করে মাছটা ভেজে নেবো। ভালো করে ভাজবো না, কেন ইলিশ মাছ যেহেতু একটু হালকা তেলে ভাজবো, হালকা ভাজবো। মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখো বন্ধুরা, একটুখানি মাছ হলে কী হবে, তেল বেরিয়েছে মাছটায়। এবারে এখানে একটু কালো জিরে দিয়ে আলুটা তুলে নাড়বো। বন্ধুরা, আলু তুলে দিয়েছি, এতে একটু নুন দিয়েছি। এবার একটু চাপা দিয়ে দিয়ে আলুটা ভাজবো। আলুটা নেড়ে চেড়ে ভাজছি। আলু ভাজা হয়ে গেলে এদিকে সর্ষে পোস্ত, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসঙ্গে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটু কষাবো। মশলা কষানো হয়ে এসছে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানো হয়ে এসছে। এবারে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে গেলে তারপরে বেগুনগুলো দিয়ে দেবো। তারপর আর একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। বেগুনটা তো তুলে দিয়েছিলাম, এবারে মাছটা দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার টক বসাবো। সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, এবারে টক বসাবো। কড়াতে তেল দিয়ে দিলাম।
চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে ঢ্যাঁড়সটাকে ধুয়ে একটু নাড়ব। তেঁতুল গুলিয়ে রাখা জলটা নুন আর হলুদ গুঁড়ো দিয়ে, এখানে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে একটু ফোটাবো।